হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি পাতাকপির পাকোড়া নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে সহজে কিভাবে পাতাকপির পাকোড়া বানানো যায় আমি আজকে আপনাদেরকে সহজ টিপসটি তুলে ধরব। প্রথমে আমি পাতাকপিটাকে স্লাইস করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার কুচি। অল্প অল্প করে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো 1 চামচ। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ মতো লবণ। আমি সবগুলো একসাথে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। পানি দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নেব। প্রথমে একসাথে আপনারা পানিটা দিয়ে দেবেন না, আপনারা অল্প অল্প করে ডোটাকে ভালোভাবে পারফেক্টভাবে করে নেবেন, না হয় কিন্তু খেতে মজা হবে না। আমি দেখতেই পারছেন ভালোভাবে আমি ডোটাকে মেখে মেখে ডোটাকে করে নিচ্ছি। আমার টিপসটিকে আপনারা ভালোভাবে ফলো করবেন, আমি কিভাবে ডোটা করতেছি। পাতলা করে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু মচমচে হবে না। ওগুলো বাছতে চলে যাচ্ছি। এতক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন।
চুলায় আমি একটি প্যান বসিয়ে নিলাম। প্যানটাকে আমি ভালোভাবে গরম করে নিব, কিন্তু দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো আমি এভাবে দিয়ে দেব।
একটু সবসময় চাইবেন একটু ছোটো ছোটো করে যেভাবে দেওয়া যায়, তাহলে কিন্তু মচমচা হবে, আবার খেতেও কিন্তু মজা হবে। এবং শেপটা কিন্তু আপনি পাতলা পাতলা করে দিতে হবে। আমি সবগুলো দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে করে ভেজে নেব ভালোভাবে।
এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। দেখতে পারছেন যে আমার সুন্দরভাবে ব্রাউন কালার এক সাইড দিয়ে হয়েছে। হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে করে সবগুলো উঠিয়ে নিচ্ছি।
আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। এখন আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে কীরকম মচমচে হয়েছে। দেখতে পারছেন যে আমার বড়াগুলো কতটুকু মচমচা হয়েছে। আপনারা এইভাবে সহজে আমার রেসিপিটি ফলো করে আপনারা বানাবেন। আশা করি আপনাদের রেসিপিগুলো মানুষে যখন বানিয়ে খাওয়াবেন তখন অবশ্যই পছন্দ করবে যে আমার বড়াগুলো কতটুকু টেস্ট হয়েছে। খেতেও কিন্তু দারুণ। আপনারা বানিয়ে খেলেই ট্রাই করলেই বুঝতে পারবেন যে আমার রেসিপিটা কতটুক আপনাদের পারফেক্টভাবে বানিয়ে দেখালাম। সবাইকে আসসালামু আলাইকুম। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সবাই আমার ভিডিওটাকে সবাই শেয়ার করে দেন এবং সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকতা ভালোবাসা।